যে সমস্ত দলগুলো আমাদের সামনে এখন এই যুগে এসে পর্যন্ত ঘোষণা দেয় প্রকাশ্যে রবের সার্বভৌমত্ব তারা বিশ্বাস করে না, এমনকি তাদের মহাসচিবের ঘোষণা অনুসারে শরিয়া আইনে পর্যন্ত বিশ্বাস করে না, যারা ইসলামী জাতীয়তার কথা পর্যন্ত বলতে পারে না, সুদমুক্ত অর্থনীতির কথা পর্যন্ত বলতে পারে না, এমনকি এতদিন পর এতদিন পরও এসেও চাঁদাবাজি করতে করতে টেম্পো স্ট্যান্ড দখল করতে করতেও যাদের সতেরো বছরের ক্ষুধা পর্যন্ত মেটে না, আরে খুনের মধ্যে ডাবল সেঞ্চুরি করার পরও যারা নিজেদের চাহিদা এখনো পর্যন্ত মেটাতে পারে না, আরে যাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান পর্যন্ত দাবি করেন দেশে আসাটা তার একক নিয়ন্ত্রণাধীন না, ওই সমস্ত দুই নম্বরই করা জাতিকে, তাদের দলকে এই জাতির ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। শাহজালালের উত্তরসূরিরা যখন জেগেছে, এবার ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে তাওহীদের রঙে সাজাতে হবেই হবে। যাদেরকে ইমাম মেনে নামাজ পড়ি তাদের ইমামতিতে আগামীর বাংলাদেশ চলবে।